আমরা হিন্দু ধর্মের প্রত্যেকটি মানুষই ভগবান আছেন কিনা সেই বিচার করি না, বরং আমরা প্রত্যেকেই বিশ্বাস করি যে ভগবান সত্যিই আছে, আর সেটি বারবার প্রমাণিত হয়। আবারও এটি প্রমাণ হলো যে ভক্তি ভরে ভগবানকে ডাকলে তিনি নিশ্চয়ই তার ভক্তকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন। এটাই কিন্তু সত্য। আজকের ভিডিওতে আমি এমন একটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব যা শুনলে আপনারাও বুঝতে পারবেন যে ভগবান শিবকে আড়ম্বর নয়, শুধুমাত্র ভক্তি ভরে সামান্য জল বাতাসা দিয়েও যদি পূজা করা যায় তাহলে তিনি তার ভক্তকে সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা করেন। হিন্দু ধর্মের প্রধান আরাধ্য হলেন ভগবান শিব। সমগ্র জগৎ সংসার তার ইচ্ছা অনুসারেই চলে। তিনি সর্বত্র বিরাজ করেন। যারা একনিষ্ঠভাবে ভগবানের আরাধনা করেন তাদের জীবনে কোনো সংকট আসতে পারে না। বিভিন্ন হিন্দু মহাপুরাণে এই রকমই ভগবানের বিভিন্ন দৈবিক লীলার উল্লেখ পাওয়া যায়। তবে আজকে আমি ভগবানের যে লীলার কথা জানাবো তা সম্পূর্ণরূপেই ভিন্ন। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সত্যি কি স্বয়ং ভগবানকে আসতে হয়েছিল এক ভক্তকে বাঁচাতে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়েই জানব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বৃন্দাবনে এমনই এক সাধু থাকতেন। স্থানীয় বাসিন্দারা তাকে জজ সাহেব বলে অভিহিত করতেন। কিছু লোক এটি দেখে জিজ্ঞাসা করল, ইনি তো একজন সাধু, তাহলে সবাই এনাকে কেন জজ সাহেব বলে ডাকেন? এই শুনে একজন বলে উঠল যে ইনি জেলের আদালতের একজন বিচারপতি ছিলেন। সেই জেলার এক গ্রামে এক নাবিক বসবাস করতেন। সে মহাদেবের এক বড় ভক্ত ছিল। একদিন তার পিতা তাকে ডাকলেন এবং বললেন, তোমার বোনের বিয়ের বয়স হয়েছে, কিছু মাসের মধ্যেই তার বিবাহ দেওয়া প্রয়োজন, তাই জন্য কিছু অর্থেরও দরকার আছে। তুমি গিয়ে জমিদার বাবুর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে এসো। তখন সে জমিদারের কাছে গিয়ে টাকা ধার নিয়ে এসে বাবাকে দিল। এরপর ভালোভাবেই তার বোনের বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর সেই নাবিক শহরে কাজের সন্ধানে যায় এবং কিছু সময় পেরিয়ে যাওয়ার পর তিনি বিপুল অর্থ উপার্জন করে। তারপর সে গ্রামে ফিরে আসে এবং প্রথমেই জমিদারের কাছে যায় এবং সুদ সমেত সমস্ত টাকা ফেরত দিয়ে দেয়। এই সময় জমিদার তাকে একটি বিশেষ কাগজ দিয়ে যায়, যেখানে লেখা আছে যে সে সমস্ত ঋণ শোধ করে দিয়েছে। জমিদার বললেন, তুমি এই কাগজটাতে কি লেখা আছে একবার দেখে নাও। তখন সেই ব্যক্তি বলল, তার কোনো প্রয়োজন নেই, আপনার প্রতি আমার বিশ্বাস আছে।
জমিদার আবারও তাকে একই কথাই বললেন, কিন্তু সে বলল, দরকার নেই, যা লেখা আছে তা আমার শঙ্কর ভগবানই জানে। জমিদার দেখলেন এই ব্যক্তিটি তো আর কাগজটি দেখলই না। তখন জমিদারের মনে লোভ জন্মালো এবং জমিদার তখন সেই কাগজটি পাল্টে দিল, যাতে লেখা ছিল যে সেই ব্যক্তি তার টাকা এখনও ফেরত দেয়নি, এবং আসল যে কাগজটি সেটি একটি বইয়ের মধ্যে লুকিয়ে রাখলেন। পরের দিন জমিদার তার বাড়িতে একটি পত্র পাঠালেন, যাতে লেখা ছিল, তুমি শীঘ্রই আমার টাকা ফেরত দাও, না হলে আমি তোমার নামে আদালতে মামলা করব। তখন সেই ব্যক্তি এবং তার পিতা বুঝতে পারে যে সে জমিদার তাদের ফাঁসানোর চেষ্টা করছে। তা সত্ত্বেও তারা একটুও বিচলিত হলেন না। তার কিছুদিন পর জমিদার ওই ব্যক্তির বিরুদ্ধে আদালতে মামলা করলেন। তারপর আদালতে মামলা শুরু হলো। মামলার প্রথম দিন ওই ব্যক্তি ভগবান শিবের মন্দিরে গেলেন এবং সেখান থেকে হয়ে আদালত গেলেন। আদালতের বিচারক প্রথমে তাকে জিজ্ঞেস করলেন যে কেন সে এরকম করলো, কিন্তু লোকটি আদালতের বিচারককে জানায় যে সে সমস্ত টাকা সুদ সমেত ফেরত দিয়েছে, কিন্তু জমিদার তাকে মিথ্যে অপবাদ দিচ্ছে। তখন বিচারক বললেন যে যখন তুমি টাকা ফেরত দিয়েছিলে তখন কি কেউ অন্য কেউ সেখানে সাক্ষী হিসেবে উপস্থিত ছিল? তখন লোকটি বলে, হ্যাঁ, আমার শঙ্কর ভগবান জানে, তিনি সেখানে উপস্থিত ছিলেন। তখন জজ সাহেব জিজ্ঞাসা করেন যে সেখানে শঙ্কর নামের কোনো ব্যক্তি উপস্থিত ছিলেন কি না, আর এই শঙ্করবাবু থাকেনই বা কোথায়? তখন লোকটি বললেন যে মন্দিরে। বিচারক ভাবলেন শঙ্কর হয়তো কোনো এক পূজারীর নাম। তখন বিচারক তার নামে এক ওয়ারেন্ট বার করলেন এবং পুলিশ গিয়ে তাকে আদালতে নিয়ে আসতে বললেন। তৎক্ষণাৎ পুলিশ সেই ওয়ারেন্ট নিয়ে মন্দিরের দিকে অগ্রসর হয় এবং সেখানে পৌঁছে তারা মন্দিরের পূজারীকে জিজ্ঞাসা করলেন যে এই মন্দিরে শঙ্কর নামের কে রয়েছে, তাকে এখনই ডাকুন, তার নামে একটি ওয়ারেন্ট এসেছে। পূজারী বললেন, শঙ্করজি তো স্বয়ং মহাদেব। তখন পুলিশ বলল, ওয়ারেন্ট তার নামেই আছে, তাকে আদালতে হাজির হতে হবে। তখন মন্দিরের পূজারী ওই ওয়ারেন্টটি নিয়ে ভগবান শিবের চরণে অর্পণ করলেন এবং বললেন, হে প্রভু, আজ পর্যন্ত আপনার চরণে বিভিন্ন ধরনের ফুল ফল অর্পিত হয়েছে, কিন্তু আজ প্রথম একটি ওয়ারেন্ট এসেছে। প্রভু, আপনি আপনার ভক্তের মান রাখুন, আপনি আপনার ভক্তকে রক্ষা করুন। তার পরের দিন ওই নাবিক মন্দিরে যান এবং ভগবানের কাছে প্রার্থনা করে আদালতের দিকে যাত্রা করেন। আদালতের কর্মচারী শঙ্করজিকে ডাকেন, তিনবার ডাকেন। চতুর্থবার ডাকার পর এক বৃদ্ধ ব্যক্তি আদালতে এসে হাজির হন। তার পোশাক ছেঁড়া ছিল, গলায় ছিল রুদ্রাক্ষের মালা এবং তার মধ্যে এক অদ্ভুত তেজ ছিল।
জজ সাহেব তাকে তার নাম জিজ্ঞাসা করলেন। তিনি বললেন যে তার নাম শঙ্কর। তিনি এও বলে যে সেই ব্যক্তি জমিদারকে সুদ সমেত সমস্ত টাকা ফেরত দিয়েছে। তখন জজ সাহেব বললেন যে আপনার কাছে কি কোনো প্রমাণ রয়েছে? তিনি বললেন যে জমিদার যেখানে বসেন তার ডান দিকের আলমারিতে একটি পুস্তকের মধ্যে আসল কাগজটি রয়েছে। জজ সাহেব তখনই সেটা খোঁজার ব্যবস্থা করলেন এবং শেষ পর্যন্ত প্রমাণিত হয় যে সেই নাবিক ব্যক্তিটি নির্দোষ। সে জমিদারের সমস্ত টাকা সুদ সমেত ফেরত দিয়ে দিয়েছে। এরপর জজ সাহেব সেই তৃতীয় ব্যক্তিকে খুঁজতে গেলে আর পেলেন না। জজ সাহেব তখনই বিন্দুমাত্র দেরি না করে সেই মন্দিরে গিয়ে উপস্থিত হলেন এবং পূজারীকে বললেন যে শঙ্করজিকে ডেকে দিতে। তখন মন্দিরের পূজারী বলেন যে আপনি যাকে দেখেছেন তিনি হলেন দেবাদিদেব মহাদেব তথা ভগবান শঙ্কর। তখন জজ সাহেব তার সামনে থাকা ভগবান শিবের মূর্তির দিকে তাকালেন এবং তা দেখে চমকে উঠলেন। তিনি দেখলেন যে বৃদ্ধ লোকটি আদালতে সাক্ষী দিতে এসেছিল, ভগবান শিবকে সেই বৃদ্ধ লোকের অনুরূপ দেখতে লাগছে। এই দৃশ্য দেখে তিনি কাঁদতে লাগলেন। যে ভগবান সবার বিচার করেন, আজকে তিনি সেই ভগবানের বিচার করলেন। তিনি সেই পথ থেকে ইস্তফা দিলেন এবং এক সাধু হয়ে গেলেন। বৃন্দাবনের অলিগলিতে তাকে ঘুরে বেড়াতে দেখা যেত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।